হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের life science model question paper 10 যেটা আছে সেই মডেল কোশ্চেন পেপার 10টা সমাধান করবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 908 পাতা মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো দেখো এখানে বিভাগ খতে দুই দাগে যেটা বলা হয়েছে নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। তো এখানে প্রথম যে প্রশ্নটি আছে উদ্ভিদের কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায় ড্যাশ হরমোন। উত্তর লিখবে হচ্ছে সাইটোকাইনিন 2.1, উত্তর লিখবে সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন 2.2 দাগে যেখানে বলা হয়েছে পরাগযোগের ফলে ড্যাশ বীজে পরিণত হয়। উত্তর লিখবে ডিম্বক বীজে পরিণত হয়। 2.2 উত্তর লিখবে হচ্ছে ডিম্বক। পরবর্তী প্রশ্ন 2.3 দাগে যেটা বলা হয়েছে মটর গাছের ফুলের বেগুনি রং ড্যাশ বৈশিষ্ট্য। উত্তর লিখবে প্রকট বৈশিষ্ট্য 2.3, উত্তর লিখবে হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন 2.34 দাগে সাঁতার কাটার সময় রুই মাছের ড্যাশ দেহের আপেক্ষিক ভর কম বেশি করার মাধ্যমে জলের বিভিন্ন তলে ওঠানামা করতে সাহায্য করে। উত্তর লিখবে হচ্ছে পটকা। 2.4 উত্তর লিখবে পটকার সাহায্যে। পরবর্তী প্রশ্ন 2.5 দাগে যেটা বলা হয়েছে অ্যাজমা ড্যাশ দূষণের ফলে ঘটে। উত্তর লিখবে বায়ু দূষণের ফলে। 2.5 উত্তর লিখবে হচ্ছে বায়ু দূষণের ফলে ঘটে। পরবর্তী প্রশ্ন 2.6 দাগে যেখানে বলা হয়েছে সমগ্র পৃথিবীতে জীববৈচিত্র্য হটস্পটের মোট সংখ্যা হলো ড্যাশটি। উত্তর লিখবে যে 36টি। 2.6 উত্তর লিখবে 36টি। তো পরবর্তী দাগে চলে আসবো আমরা। এখানে যেটা বলা হয়েছে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা পূরণ করে যে কোনো পাঁচটি। তো 2.7 দাগে যেটা আছে লজ্জাবতী গাছে নিকটিন্যাস্টিক চলন দেখা যায়। উত্তর লিখবে মিথ্যা। 2.7 উত্তর হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন 2.8 দাগে যেটা বলা হয়েছে হাইপোথ্যালামাসকে মস্তিষ্কের রিলে সেন্টার বলে। উত্তর লিখবে মিথ্যা। 2.8 উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন 2.9 দাগে যেটা বলা হয়েছে ইন্টারফেজে G1 দশায় DNA সংশ্লেষ ঘটে। উত্তর লিখবে মিথ্যা। 2.9 উত্তর লিখবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন 2.10 দাগে যেটা বলা হয়েছে থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। উত্তর লিখবে সত্য। 2.10 উত্তর লিখবে হচ্ছে সত্য। পরবর্তী প্রশ্ন 2.11 দাগে ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে। উত্তর লিখবে মিথ্যা। 2.11 উত্তর হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন 2.12 দাগে যেটা বলা হয়েছে নাইট্রাস অক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিডে পরিণত হয়। মিথ্যা। 2.12 দাগ উত্তর হবে হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন, এরপর চলে আসবো আমরা পরবর্তী দাগে। তো এরপর চলে আসবো আমরা পরবর্তী দাগে যেখানে বলা হয়েছে এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। তো প্রথমে দেখো যেটি আছে সাইনোভিয়াল তরল, এটি হবে হচ্ছে গ নাম্বার সচল অস্থিসন্ধি। এরপর যেটি আছে প্ল্যান্টলেট, এটি হবে হচ্ছে উমা নাম্বার অনুবিস্তরণ। এরপর যেটি আছে বার্ধক্য, এটি হবে হচ্ছে চ নাম্বার অস্টিওপোরোসিস। এরপর যেটি আছে ওয়াই ক্রোমোজোম, এটি হবে হচ্ছে ঘ নাম্বার হোল্যান্ড্রিক জিন। এরপর যেটি আছে নিবেশিত পত্ররন্ধ্র, এটি হবে হচ্ছে খ নাম্বার জেরোফাইট। এরপর যেটি আছে সিএফসি, এটি হবে হচ্ছে গ্রিন হাউস গ্যাস। সাইনোভিয়াল তরল, সচল অস্থিসন্ধি, প্ল্যান্টলেট অনুবিস্তরণ, বার্ধক্য, অস্টিওপোরোসিস, ওয়াই ক্রোমোজোম, এটি হবে হোল্যান্ডিক জিন, নিবেশিত পত্ররন্ধ্র, গ্রিনহাউস গ্যাস সরি জেরোফাইট এবং সিএফসি এটা হবে গ্রিন হাউস গ্যাস। তো এই হচ্ছে এ স্তম্ভ বি স্তম্ভ। এরপর আমরা চলে আসবো পরবর্তী পেজে, যেখানে বলা হয়েছে একটি শব্দ উত্তর দাও। প্রথম যেটি আছে 2.19 দাগে, কোন প্রাণী হরমোন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে? উত্তর লিখবে হচ্ছে এরিথ্রোপোয়েটিন। উত্তর লিখবে এরিথ্রোপোয়েটিন। উত্তর লিখবে হচ্ছে এরিথ্রোপোয়েটিন। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.20 দাগে, বিসদৃশ শব্দটি বেছে লেখো। বিসদৃশটি হবে হচ্ছে অক্সিটোসিন। বিসদৃশটি হবে এখানে অক্সিটোসিন, দেখে নাও। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে এখানে G0 দশায় অবস্থান করে এরকম একটি কোষের নাম। উত্তর লিখবে হচ্ছে স্নায়ুকোষ। 2.20 উত্তর লিখবে স্নায়ুকোষ। পরবর্তী প্রশ্ন 2.2 দেখে বলা হয়েছে পুষ্পাক্ষের একটি কাজ লেখো। উত্তর লিখবে হচ্ছে পুষ্পাক্ষের একটি কাজ হলো ফুলের অন্যান্য অংশ যেমন বৃত্তাংশ, দলমণ্ডল ও গর্ভকেশরকে ধারণ করা এবং সেগুলোকে নির্দিষ্ট বিন্যাসে সাজিয়ে রাখা। তো এই হচ্ছে পুষ্পাক্ষের কাজ। এরপর পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.24 প্রোটোনোপিয়া কি? তো সবাই জানো এটা একটি বর্ণান্ধতা রোগ। তো ভালো করে তোমরা সংজ্ঞাটি লিখে নেবে। এরপর 24 দাগে যে প্রশ্নটি আছে ড্যাশ, এখানে ড্যাশে কি হবে? উত্তর লিখবে হচ্ছে সমসংস্থ ইষ্ট অপসরী বিবর্তন, এখানে হবে ড্যাশ হবে হচ্ছে সমসংস্থ। এরপর যেটি আছে 2.25 দাগে যেটা বলা হয়েছে প্রোটিন থেকে কি তৈরি পদ্ধতিকে অ্যামিনিফিকেশন বলে? উত্তর লিখবে হচ্ছে অ্যামিনো অ্যাসিড। প্রোটিন থেকে অ্যামিনো অ্যাসিড তৈরির প্রক্রিয়াকে বলা হয় অ্যামিনিফিকেশন। তো এই হচ্ছে তোমাদের life science model question paper 10। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেল পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।